এতদিন তিশার এক্স হাসবেন্ড চুপ থাকলেও এবার কিন্তু তিশার এক্স হাসবেন্ড মুখ খুলেছে আর সে বড় একটা স্ট্যাটাস দিয়েছে। তার স্ট্যাটাসে সে তার সব কথা খুলে বলেছে। আসলে এদের দুই সতী নিয়ে যে কন্ট্রোভার্সি চলতেছে না, সেই কন্ট্রোভার্সির কারণে তার পার্সোনাল লাইফও, মানে তিশার এক্স হাজব্যান্ডের পার্সোনাল লাইফও অনেক বেশি এফেক্ট পড়তেছে। সেই কারণে সে মুখ খুলেছে। সে তার স্ট্যাটাসে লিখেছে, আমার একমাত্র সন্তান যে আমার ঘরের আলো ছিল, সেই সন্তানের জীবনটাই নষ্ট করেছে এই তিশা। সেই সঙ্গে আমার জীবনটাও হেল করে দিয়েছে। আমার সংসারে থাকা অবস্থায় আহাদের সাথে প্রেমে জড়িয়ে পড়ে তিশা। এরপর সে আমাকে ডিভোর্স দিয়ে আহাদের কাছে চলে যায়। ডিভোর্সের আগে সে যখন আমার সাথে রাগারাগি করে তার বাবার বাড়িতে চলে গিয়েছিল, তখন কিন্তু আমার ছেলেটা তার কাছেই ছিল। কিন্তু আমি যখন জানতে পারি যে তার সাথে আহাদের একটা সম্পর্ক গড়ে উঠেছে, তখনই আমি আমার ছেলেকে আমার কাছে নিয়ে আসি। এছাড়াও তিনি আরও লেখেন যে ঠিক আমার জীবনটা যেভাবে তিশা নষ্ট করে দিয়েছে, এইভাবে আহাদের প্রথম স্ত্রীর জীবনটাও শেষ করে দিয়েছে। আহাদের প্রথম ঘরে একটা সন্তান ছিল, প্রথম বউ এবং সন্তানের জীবনটা শেষ করে দিল। ঠিক এভাবে এখন আবার আখি আর আয়াসের জীবন নিয়ে খেলতেছে। এদের জীবনটাও ঠিক তছনছ করে দিবে আমাদের জীবনের মতো। সত্যি কথা বলতে এই তিশাকে কিন্তু কোনো আশিক জিনে ধরে নাই, সব তার নাটক ছিল। আর আহাদকেও কেউ কালো জাদু করে নাই। এই তিশাই বরং আখিকে কালো জাদু করে ঘর থেকে বের করেছে। কারণ আখির যখন ছেলে হয়েছে দেখেছে, তখন আর তিশা সহ্য হচ্ছে না। তার উপর হচ্ছে আহাদ আখিকে এখন নতুন করে ভালোবাসতে শুরু করেছে। কারণ একটা মানুষের সাথে থাকতে থাকতে যখন তাদের সম্পর্কটা অনেক গভীর হয়ে যায়, তখন আপনা আপনিই তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। আখির সবগুলো লাইভ দেখলে বুঝতে পারবেন বা স্ট্যাটাস দেখলে বুঝতে পারবেন, তিশা সবসময় কিন্তু আহাদের সাথে বেশি টাইম স্পেন্ড করতো, আখির কাছে তেমন একটা যাইতেই দিত না, আখির সাথে বেশি টাইম স্পেন্ড করতে দিত না আহাদকে। আর আহাদের আশেপাশে তিশা হচ্ছে কাউকে সহ্য করতে পারতো না। সত্যি কথা বলতে এই তিশা মেয়েটা অনেক চালাক, আর সবগুলা জীবন নষ্টের কারিগর কিন্তু এই তিশা মেয়ে। দেখেন আখিকেও কিন্তু ওরা বিয়ে করিয়ে নিয়ে আসছে ভাইরাল হওয়ার জন্য। মোটামুটি ওরা যখন এখন ভাইরাল হয়ে গেছে, ওদের ফেসটা এখন খুবই ভাইরাল একটা ফেস, কারণ ওরা ভিডিও ছাড়লেই এখন ফর ইউতে চলে যায়। তাই এখন আর ওদের আখির দরকার নাই, মানে বিশেষ করে তিশার জীবনে এখন আর আখির কোনো প্রয়োজনই নাই। একটা মানুষ একটা মানুষের সাথে থাকতে থাকতে তাদের মধ্যে কি হয়, মায়া, মমতা, ভালোবাসা, শ্রদ্ধাবোধ এগুলা জন্ম নেয়। কিন্তু এই আখি হচ্ছে আহাদ আর তিশার সাথে দুইটা বছর কাটিয়েছে, কিন্তু তাদের মধ্যে কোনো ভালোবাসা, মায়া, মহব্বত জন্মায়নি। কারণ তিশা যদি ন্যূনতম আখিকে মায়া মহব্বত করতো, ভালোবাসতো, তাহলে সে লাইভে আসে এতগুলা জনগণের সামনে আখিকে এরকম নোংরা ভাষায় কথা বলতে পারতো না। আখিকে তো বলছে বলছে আখির ফ্যামিলিকে নিয়ে হচ্ছে ছোট করে কথা বলছে, মানে কিভাবে সম্ভব? এরপরও যদি আখি ওদের মাঝে ফিরে আসে, আমি বলবো আখির ন্যূনতম সেলফ রেসপেক্ট নাই, সেলফ রেসপেক্ট থাকলে সে ফিরে আসবে না।